ভারতের জন্য একের পর এক দুঃসংবাদগুলো যেন পর্যায়ক্রমে চলে আসছে। প্রথমে তারা ব্রাজিলের কাছ থেকে দুঃসংবাদটা পেল। ব্রাজিল সরাসরি এবার ব্রিক্স সম্মেলনে জানিয়ে দিয়েছে যে তারা ভারত থেকে যে এয়ার ডিফেন্সটা ক্রয় করতে চেয়েছিল সেটা তারা ক্রয় করবে না। ইতিমধ্যে এটা নিয়ে ভারতের চরম প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এমনকি বর্তমান নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে যারা রয়েছে তারাও এই সরকারের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন করার একটা ক্ষেত্র হিসেবে এটাকে ব্যবহার করছে। এবং সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র থেকেও আবার নতুন করে আরও একটা নিষেধাজ্ঞা দেওয়া হলো ভারতের প্রতি, যার কারণে ভারত সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী সরকার অনেকটা চাপের ভিতরে পড়ে গেল। ভিসাধারী এবং আবেদনকারীদের প্রতি এক কঠোর বার্তা প্রদান করেছে মার্কিন দূতাবাস। ভারতে অবস্থিত মার্কিন দূতাবাস স্পষ্ট করে জানিয়েছে যে মার্কিন ভিসা পাওয়াই শেষ কথা নয়। মাইক্রো ব্লগিং প্ল্যাটফর্ম এক্স এ একটি সাম্প্রতিক পোস্টে দূতাবাস জানিয়েছে যে ভিসা মঞ্জুর হওয়ার পরও মার্কিন কর্তৃপক্ষ ভিসাধারীদের উপর নজরদারি অব্যাহত রেখেছে। পোস্টে তিনি উল্লেখ করেছেন যে ভিসা ইস্যুর পরও আমাদের যাচাই প্রক্রিয়া থেমে থাকে না। আমরা নিয়মিত খতিয়ে দেখি আবেদনকারী যুক্তরাষ্ট্রের আইন ও অভিবাসন নিয়ম মেনে চলছেন কিনা। কেউ নিয়ম লঙ্ঘন করলে তার ভিসা বাতিল করে দেশে ফেরত পাঠানো হবে। এই বার্তাটি মূলত ভারতের শিক্ষার্থী ও কর্মীদের উদ্দেশ্যে যারা মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন বা ইতিমধ্যেও নিয়েছেন। এই বিবৃতিটি ভারতীয় নাগরিকদের, বিশেষ করে ছাত্র এবং কর্মীদের যারা মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন তাদের জন্য একটি স্মরণ করিয়ে দেয় যে ভিসা অনুমোদন স্থায়ী প্রবেশ বা থাকার নিশ্চয়তা নয়। এটি অভিবাসন, শিক্ষাগত এবং কর্মসংস্থান বিধিসহ মার্কিন আইন মেনে চলার গুরুত্বকে তুলে ধরে। দূতাবাসের পোস্টটি এমন এক সময় এসেছে যখন ভিসা জালিয়াতি, অতিরিক্ত সময় ধরে অবস্থান এবং ছাত্র কর্মভিসার অপব্যবহারের উদ্বেগের মধ্যে মার্কিন কর্তৃপক্ষ আন্তর্জাতিক ভ্রমণকারীদের উপর নজরদারি জোরদার করেছে বলে জানা গেছে। যদিও দূতাবাস নির্দিষ্ট কোনো লঙ্ঘনের কথা উল্লেখ করেনি, কর্মকর্তারা অতীতে জোর দিয়ে বলেছিলেন যে আবেদন মিথ্যা দাবি থেকে শুরু করে অননুমোদিত কর্মসংস্থান পর্যন্ত যে কোনো লঙ্ঘনের ফলে ভিসা বাতিল, আটক বা নির্বাসনও হতে পারে। অর্থাৎ সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এবার জানিয়ে দেওয়া হলো যে শুধুমাত্র ভিসা হাতে পেলেন আর আপনি নিশ্চিত হয়ে গেলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি সম্পূর্ণভাবে যা ইচ্ছা তাই করতে পারবেন, এই সুযোগটা আর নাই। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি চলে যাওয়ার পরেও সার্বক্ষণিকভাবে আপনার উপরে নজরদারি করা হবে। যদি কখনো সামান্য পরিমাণে আপনি নড়বড়ে কোনো কাজ করেন বা ভিসা নীতি লঙ্ঘন করেন, আপনার শ্রম নীতি লঙ্ঘন করেন, এছাড়া অভিবাসন নীতি লঙ্ঘন করেন, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এক সেকেন্ডের জন্য দেরি করবে না আপনার ভিসা বাতিল করতে। তাহলে প্রিয় ভিউয়ার্স, ভারতীয়দের এতদিন যে সুযোগটা দেওয়া হতো, যেভাবে আতিথেয়তা দেখাতো মার্কিন যুক্তরাষ্ট্র, এবার কিন্তু তারা সেই জায়গা থেকে সরে আসে এবং এটাকে ইতিমধ্যে ধরা হচ্ছে নরেন্দ্র মোদীর কূটনৈতিক প্রচেষ্টার একটা অন্যতম বড় পরাজয় হিসেবে। নরেন্দ্র মোদী সরকার ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে শুল্ক নীতি নিয়ে ব্যাপক চাপের ভিতরে রয়েছে এবং তার মধ্যেই হঠাৎ করে এই যে ভিসা নীতির বিষয়ে যে কঠোরতা দেখানো হচ্ছে, এটাতেও নরেন্দ্র মোদী সরকারের একটা কূটনৈতিক ব্যর্থতাই। সকলে ভালো থাকুন। Thanks for watching.